উত্তরাধিকারী সম্পত্তি নিয়ে বছরের পর বছর মামলা মোকদ্দমা, পারিবারিক দ্বন্দ্ব এবং অন্তহীন কাগজপত্রের ঝামেলা। এবার সেই চিত্র বদলাতে চলছে। সরকার আনলো উত্তরাধিকারী সম্পত্তি নিয়ে ভাগাভাগির নতুন নিয়ম। আসসালামু আলাইকুম, Law of bd-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে অবশেষে বদলে গেল সম্পত্তি বন্টনের নিয়ম। উত্তরাধিকারী সম্পত্তি ভাগাভাগিতে বড় পরিবর্তন, না মানলে কঠোর শাস্তি। এই ভিডিওতে আমরা জানব নতুন নিয়মে কি কি পরিবর্তন এসেছে এবং কিভাবে এখন থেকে সম্পত্তি আপনারা বন্টন করবেন। বিস্তারিত সবকিছুই আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক। বাংলাদেশের উত্তরাধিকারী সম্পত্তির ভাগাভাগি দীর্ঘদিন ধরেই চলে আসছে। ব্যক্তিগত চুক্তি, মৌখিক সমঝোতা এবং অনেক সময় আদালতের মাধ্যমে। পুরনো পদ্ধতিতে জমি বা সম্পত্তি বন্টনের জন্য প্রথমে নাম জারি এবং তারপর খতিয়ান সংশোধন হতো এবং অনেক ক্ষেত্রে আদালতের আদেশও লাগতো। এই প্রক্রিয়া ছিল সময় সাপেক্ষ ব্যাপার এবং জটিল। এর ফলে ভাই বোন, আত্মীয় স্বজনের মধ্যে বিবাদ লেগে থাকতো বছরের পর বছর। মামলা, সরকারি অফিসে যাতায়াতের চাপ, এসব ছিল নিত্য নতুন ঘটনা। কিন্তু সুখবর হচ্ছে যে নতুন আইন অনুযায়ী আপোষ বন্টননামা দলিল ছাড়া উত্তরাধিকারী সম্পত্তি নামজারি এবং বিক্রয় সম্পূর্ণ নিষেধ এবং অমান্য করলে তার বিরুদ্ধে নেওয়া হবে আইনি ব্যবস্থা। আমরা আগে কি দেখতাম যে মৌখিকভাবে কোনো ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তার উত্তরাধিকারী যারা ওয়ারিশ রয়েছেন সম্পত্তির, তাদের মৌখিকভাবে সম্পত্তিটা ভাগ করা হয়। তো দেখা যায় যে এই বন্টনের মধ্যে অনেক সময় অনেকে না বলে অন্য ওয়ারিশদেরকে না জানিয়ে সম্পত্তি বিক্রি করে দেয়। এতে হয় কি যে মানে মামলা মোকদ্দমা লেগে যায়, তারপর এটা একটা দীর্ঘসূত্রতা ঝামেলা সৃষ্টি হয়। আবার আমরা আরেকটা জিনিস দেখতে পেতাম যে উত্তরাধিকারী সম্পত্তি মৌখিকভাবে সম্পত্তিগুলো ভাগ করা হয়েছে, এতে কোনো দলিল নাই, কোনো কিছু নাই। তো এই ক্ষেত্রে দেখা যেত যে অনেক বছর পর যদি কোনো একটা জমি দাম বেড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অন্য ওয়ারিশরা তখন আর সেই জমিটা নিয়ে হুমড়ি খেয়ে পড়ে এবং তারা এই জমি নিয়ে মামলা মোকদ্দমা চালু করে দেয়। তো এটা একটা বিরাট একটা সমস্যা। তাই উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত জমি এবং সম্পত্তি নিয়ে পারিবারিক বিরোধ এবং আইনি জটিলতা কমাতে অবশেষে সরকার বড় ধরনের পদক্ষেপ নিয়েছে। নতুন নিয়ম অনুযায়ী উত্তরাধিকারী সম্পত্তি ভাগাভাগি করতে হলে বাধ্যতামূলকভাবে আপোষ বন্টননামা দলিল করতে হবে এবং দলিল ছাড়া কোনোভাবেই সম্পত্তি নামজারি এবং বিক্রয় করা কোনোভাবে সম্ভব হবে না। এছাড়া এই নিয়ম যদি কেউ না মানে সেক্ষেত্রে ভূমি অপরাধ এবং প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 অনুযায়ী তাকে শাস্তির ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। চলেন আমরা একটু আলোচনা করি নতুন নিয়মে কি কি থাকছে। উত্তরাধিকারী সম্পত্তি ভাগ করতে হলে অবশ্যই দলিল করতে হবে, যা রেজিস্ট্রার অফিসে গিয়ে করতে হবে। মৌখিক দলিল আইনসম্মত নয় এবং তা ভবিষ্যতে এই দলিল সংশোধনের যে সুযোগ রয়েছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। দলিল ছাড়া জমি যদি কেউ ক্রয় কিংবা বিক্রয় করে, সেক্ষেত্রে তাকে আইনগতভাবে শাস্তি দেওয়া হবে এবং ভূমি অপরাধ এবং প্রতিরোধ প্রতিকার আইন অনুযায়ী কেউ যদি মামলা করে, সেই মামলায় জমি কিন্তু পুনরুদ্ধার করা যাবে। জমির খাজনা, নামজারি এবং দখল নিয়ে যদি ভুল বুঝাবুঝি হয়, এই এড়ানোর জন্যই, এই জনসচেতনতা তৈরি করার জন্যই এই আইন তৈরি করা হয়েছে। এই আইনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে তাদের উপর যারা এখনো পূর্বপুরুষদের জমি এখনো অবিভক্ত অবস্থায় আছে। নতুন নিয়ম অনুযায়ী জমি বিক্রয় এবং দান করতে হলে আগে আপনাদেরকে সবার মাঝে আপোষ একটা করতে হবে এবং সেই অনুযায়ী দলিল করতে হবে। এছাড়া অনেকে মনে করেন যে নামজারি মানেই হচ্ছে সম্পত্তির মালিক বোধহয় হয়ে গেছেন। এটা কিন্তু পুরোপুরি ভুল ধারণা, কারণ দলিল ছাড়া কিন্তু নামজারির কোনো বৈধতা দেওয়া যায় না। শুধু দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা আলোচনা করলাম যে উত্তরাধিকারী সূত্রে যেই সম্পত্তির আপনি যদি মালিক হয়ে থাকেন এবং আপনার যদি ওয়ারিশ অনেকজন হয়ে থাকে, তাহলে প্রত্যেকের আপোষ বন্টন নামা আপনাদেরকে আপোষভাবে আপনাদের যে হিস্য রয়েছে সেই অনুযায়ী একটা দলিল করতে হবে। সেই দলিলটা অবশ্যই বাধ্যতামূলক। এই দলিল যদি আপনারা না করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে কঠোর শাস্তি আপনাদেরকে দেওয়া হবে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন, কারণ এই ধরনের নিয়মের মাধ্যমে এই যে আইনি যে জটিলতাগুলো রয়েছে এবং মামলার যে দীর্ঘসূত্রতা রয়েছে সেগুলো দূর হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।